এবার স্ত্রীর জন্মদিনে কেক কাটলেন অভিনেতা জিৎ। কোনো পার্টি করে নয়, বরং স্ত্রী সন্তানকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে একান্তভাবে কেক কাটতে দেখা যায় তাদের। পরিবারের প্রতি ভীষণ সিরিয়াস জিৎ, তাই ব্যস্ততা যতই থাকুক পরিবারকে সময় দিতে তিনি কোনোদিনই ভোলেন না। স্ত্রীর জন্মদিনে কেক কেটে স্ত্রীকে খাইয়েও দেন তিনি। যেই মিষ্টি মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই তাদের একের পর এক ভালোবাসা জানাতে শুরু করেন নেটিজেনরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, পরিবারকে নিয়ে সবসময় এভাবেই ভালো থেকো দাদা। আরেকজন লিখেছেন, তোমার স্ত্রীকে আমার তরফ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। কেউ বা লিখেছেন, দাদা সবাইকে দেখছি, তবে তোমার ছেলেকে তো দেখছি না, সে কই? তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং পরিবারের সঙ্গে জিতের এই মিষ্টি মুহূর্তটুকু দেখতে পেয়ে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।